Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে তো সারা দিন যে কিভাবে কেটে গেল উম বোঝাই গেল না। আসলে সৌমেন ছিল, হয় না ঘরে একটা বাচ্চা থাকলে সময়টা কিভাবে কেটে যায় বোঝাই যায় না। সকালবেলা উঠলাম, উঠে সৌমেন পড়তে এলো, পড়ানো টড়ানোর পর ভাবলাম একটু টিফিন খাই, তাই আলু কুচিয়ে আজকে ঘরোয়া স্টাইলেই চাউমিন বানালাম। বাঁধাকপি টাঁধাকপি ছিল ওই কুচানো, আজকে ইচ্ছা হলো একটু আলু ভাজার মতন কুচিয়ে চাউমিন খাবো, সেই জন্য। তো তারপরে টিফিন টিফিন খেয়ে পুজোটা সেরে নেবো, তারপর রান্না বান্না করব। শনিবারের কিছু রান্না রয়েছে, শুক্তোটা রয়েছে, একটু চাল কুমড়োর ডাল রয়েছে, তো সাথে ভাবছি আহ, রাতের জন্য একটু ফুলকপি আলু ভাজা করে নেবো, আর হচ্ছে ওই ইয়ে করে নেবো, ওই বিটের একটু স্যালাড, বিট কুচিয়ে রাখা আছে, স্যালাড করে নেবো।
খাওয়া যাবে না,
কেন?
একটু পেঁয়াজ দিতে হবে।
তোমার পেঁয়াজ তো দিয়ে আমি চাউমিনও বানালাম, পেঁয়াজের সাথে কি আছে সোমবারে? শনিবার দিন পেঁয়াজ রসুন, পেঁয়াজ নিয়ে সোমবারে কিছু।
তো খাওয়া দাওয়া সেরে ঝটপট করে রান্নাটা কিন্তু আগে করে নেব।
বন্ধুরা, রান্নাটা সেরে ফেলছি। এদিকে ফুলকপি আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর ওদিকে ইন্ডাকশনের মধ্যে বিটটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলেই সর্ষের তেল ঢাললে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে চার্লির চিকেনটা ডিফ্রস্ট হয়ে গেছে, চার্লির চিকেনটা একদিক দিয়ে বসিয়ে দেবো আর একদিক দিয়ে ভাত বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আজকের রান্না। এরপর চান করে পুজো দেবো। চলো তাহলে।
তো রান্না বান্না তো হয়ে গেল, তো বাসনগুলো মেজে গ্যাসের জায়গাটাকে সব পরিষ্কার করে নিয়ে চান করে একবারে পুজো দেব। আমার কাজ সারতে সারতে মা আবার এদিকে কেটে নিয়েছিল তরমুজ। তো ভাবলাম যে তরমুজটা খেয়েই একবারে চানে যাই, সেই জন্য দুজনে মিলে গল্প করতে করতে একটু তরমুজ খেয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই জাস্ট চান টান করে গোপালের সেবাটা দিয়ে নিলাম। এবার হচ্ছে ওপরে এসছি পুজো দিতে। আজকে আর সকালে উঠে গাছে জল টল দেওয়া হয়নি, কালকে যেহেতু অনেক মাটি খুঁড়ে সার ফার দিয়ে জল দিয়েছিলাম, তো আজকে বিকেলে উঠে দেবো জলগুলো। আর ওদিকে আমাদের চার্লি, ওই যে কোথায় গেল, এই যে সেই পিছনে, ওইদিকে ওই থামের পিছনে, ওই যে দেখো টুকি মারছে। তো এবার হচ্ছে এই একটা জবা ফুটেছে, আর বেল ফুল তো ফোটেনি আজকে। তো ফুল তো আমি এনেইছি কাকিমার থেকে, তো অসুবিধা নেই। যাই হোক, তো পুজোটা দিয়ে ফেলি, চলো।
আজকে যেহেতু সোমবার ছিল, তাই সোমবারের ঠাকুরের আসনটা ঠিক এরকমভাবে সাজালাম। দেখো তোমাদের ভালো লাগলে বলো প্লিজ। আর আমি আমার শিব ঠাকুরকেও সুন্দর করে পুজো দিলাম। আর এদিকে দেখো আমার জপ করা হয়ে গেছে, আমি জপ করছিলাম। যতক্ষণ জপ করেছি ততক্ষণ চার্লি আমার পাশে শুয়েছিল। আমি যখনই বসে যাই তখনই ও আমার পাশে শুয়ে পড়ে। ও ঠিক বোঝে যে ঠাকুরের আরাধনা চলছে। তো যেহেতু জামা কাপড়গুলো কেচেছিলাম, তো পুজোতেও দেওয়া হয়ে গেল। এবার ছাদে একটু মেলে দিচ্ছি।
এদিকে যতক্ষণ আমি জামা কাপড় মেলেছি ততক্ষণ দেখো চার্লি রোদে বসে রয়েছে। ওই যে ওদের তো একটু রোদের প্রয়োজনই হয়, আর বেলায় যেহেতু হয়েই গেছে, ও রোদটা পুরোপুরি পেয়েছে। দেখো কীরকম বসে বসে ঝিমোচ্ছে। চলে এলাম ডাইরেক্ট বিকেলবেলায়। বিকেলে আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া সেরে নিলাম, তো সেরকম কিছু যেহেতু রান্না আর করিনি তাই তোমাদের সাথে আর মেনু শেয়ার করার কিছু ছিল না, যেহেতু ওই আলু ফুলকপি ভাজা আর বিটের স্যালাডই করেছিলাম। তো যাই হোক, দুপুরের লাঞ্চ টাঞ্চ সেরে আজকে একটু তাড়াতাড়ি উঠে গেলাম ছাদে। এখন বাজে ঘড়িতে চারটে। তো মা মাটিগুলো টবে সাজাচ্ছে, কেননা অনেক রকম বীজ দিয়েছে, সেগুলো কি দিয়েছে তোমাদের জানাচ্ছি। তো এই ওপরের টবে দেওয়া হয়েছে বেগুনের দানা আর নিচের টবে লঙ্কার দানা। তো এই দুটো দানা সাজানো হলো টবের মধ্যে। তো গাছগুলোতে প্রথমে কলা ভেজানো মানে কলার খোসা ভেজানো জলগুলো দিয়ে দিচ্ছি।
অন্য জলই দেবো, গাছেতে দেওয়ার জিনিস নয়।
তো এই বোতলটা নিয়ে নিলাম, এর মধ্যে একটু ভিটামিনের জলটা বানিয়ে নেবো, নিয়ে গাছগুলোতে সবকটাই দিয়ে দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বিকেলে উঠেছিলাম, উঠে মা আবার একটু বেগুনের দানা দিয়েছে মাটিতে আর লঙ্কার দানা দিয়েছে গাছ হওয়ার জন্য। আর গাছগুলোতে আজকে বেশ করে ভিটামিন জল দিলাম, নিচের গাছ ওপরের গাছে সবগুলোতে। সেদিন তো সার দিয়েইছিলাম, তো আজকে এটা করলাম। আর এখন গোপালের সন্ধ্যা দিয়ে দিলাম। আর এখন বানাচ্ছি হচ্ছে চা। দেখো চা ফুটিয়ে নিচ্ছি।
তো এদিকে আমি চা বানাচ্ছি, আর চার্লি দেখো সন্ধ্যাবেলায় আমার কাছেই শুয়ে রয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ টাটা।